আসসালামু আলাইকুম my lovely audience, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গত 3-4 দিন আমরা সবাই লক্ষ্য করতেছিলাম যে বাংলাদেশে যে একটা রাজনীতি, যে একটা পরিস্থিতি মানে গিয়েছিল, সেটা কিন্তু মোটেও শোচনীয় ছিল না। মানে দেশের বিগত 3-4 দিন থেকে মানে নিউজ দেখতে দেখতে মানে একদম মোবাইলের অবস্থা খারাপ। কারণ হচ্ছে কি, মানে অল টাইম নিউজের প্রতি মানে চোখটা ছিল আমাদের, এরকম একটা অবস্থা। কারণ বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশের অবস্থা যদি খারাপ হয় তাহলে নিজের থেকেও খারাপ লাগে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা বানানো হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, উনি গতকালকে মানে বুদ্ধিমত্তার সাথে উনি সবসময় কাজ করে থাকেন। কারণ হচ্ছে একজন ব্রিলিয়ান্ট মানুষ, উনি অবশ্য ব্রিলিয়ান্ট, এটা মানতে হবে। কেননা উনি তো আর এমনিতেই নোবেল পায় না। এই ওয়ার্ল্ডে যারা নোবেল বিজয়ী হয়, যাদেরকে নোবেল বিজয়ীদের জন্য মানে মানে সিলেকশন করা হয়, আর সিলেকশন বোর্ডে যারা থাকেন ওনারা তো আর এমনি এমনি হয় নাই। ওনারা সব কিছু জাস্টিফাই করে অ্যানালাইসিস করে তারপর ওনাদেরকে বসান, আর ওনারাই সিলেকশন করে পুরো ওয়ার্ল্ডে কারা নোবেল বিজয় হবে তাদেরকে করেন। আর এটাই জন্য বলা, সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম একজনের নোবেল বিজয় হয়, তিনি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই কথাটা এই জন্য বললাম, উনি গত 2 দিন যে বুদ্ধিমত্তার সাথে যে কাজগুলো করতেছেন, গতকালকে যেটা হলো সেটা হচ্ছে জামায়াত আর বিএনপি একসাথে দুজন এট এ টাইমে ওনার বাসভবনে ওনাদেরকে ডাকান, আর একসাথে উনি কিন্তু মিটিং করে নাই, দুজনকে আলাদা আলাদা টাইম দেওয়ার পরে উনি দুজনের সাথে মানে ওনাদের স্বীকারোক্তি যখন কী কী বলবে, কার কি চাওয়া পাওয়া, এক্সপেকটেশন কী কী, সব কিছু উনি শুনছে, জানছে, তারপর ওনারটা উনি ব্যক্ত করছে। তারপরে যেটা হলো সেটা হচ্ছে গতকালকে যা আসার সেটা তো আসছেই, আর যেটা আজকে হলো সেটা হচ্ছে বাংলাদেশের অঙ্গ সংগঠন যেগুলো আছে ছোটো বড় মাঝারো, এগুলোকে আজকে ডাকছে। ডাকার পরে ওনাদের থেকে অনেক কিছু শুনছে, বাট ওনাদেরকেও বলা হয়েছে। ওনার একটা কথা মানে সব মানে বাঙালি, ওনার একটা কথার মধ্যে বাঙালি মানে একটু কনফিউশন ছিল, সেটা হচ্ছে নির্বাচনটা কবে দিবে। আর নির্বাচনের পক্ষে বাংলাদেশের 80% মানুষ কিন্তু মানে নির্বাচন চায় না, ওনাকে চায়, উনি বাঙালিরে চায়, উনি আরও মানে 5 বছর থাকুক, থেকে তারপরে উনি নির্বাচন দেখ। এটা মানে সকলের অপিনিয়ন আর কি। আর উনি তো এটা থাকবে না, উনি এটা আগেই বলে দিয়েছেন যে এখনও উনি মানে আজকে উনি ক্লিয়ারলি বলে দিয়েছেন যে জুন মাসে মানে একদম 26 সালে জুন মাসের পর 1 ঘন্টা উনি আর থাকবে না। উনি ক্লিয়ারলি ফেয়ারলি একটা নির্বাচন দিবে, দিয়ে তারপরে উনি ওনার ক্ষমতা থেকে অব্যাহতি নেবে, উনি ওনার কাজে চলে যাবে। আর আমরা বাঙালিরা যা শুরু করছি, আমার মনে হয় না ওনাকে মানে জুনের পর থেকে আর থাকতে দিবে। কারণ বিগত 16 বছর তো দেখছি মানে কী হয়েছে না হয়েছে, কে কী কথা বলতে পারছে, কে কী পারে না, কার কি ব্যক্তি স্বাধীনতা ছিল, কার কি ছিল না। আর এখন এসে বড় বড় কথা বলতেছে। আর 2 বছর যদি এরকম ফেসিস্ট সরকার থাকতো তাহলে ওদের 2 মিনিটের জন্য আর খুঁজে পাওয়া যেত না। যাদের জন্য এই দেশটা স্বাধীন হয়েছে পুনরায় আবার 1971 সালের পর 2024 সালে যে জুন মাসের 5 তারিখ, মানে অগাস্টের 5 তারিখে আবার যে দেশ স্বাধীন হয়েছে, যাদের কারণে হয়েছে তাদেরকে এখন আর আমরা বাঙালি চিনতেছি না। বাঙালি এমন একটা খারাপ মারাত্মক জাতি, আপনি যত পরিশ্রম হোক, যত কষ্ট হোক, যদি কোনো কিছু যদি পেয়ে যায় সেটা কিন্তু 2-3 দিন বা 2-3 মাস বা 2 দিন এতে ওনারা আর মনে রাখতে পারে না। এটা আমি আপনি সবাই, আমি আপনাদের বলতেছি না, আমি আমারটাও আমি বলতেছি, কোনো কিছু যদি ইজিলি পেয়ে যায় সেটার মর্ম আর বাঙালি বুঝতেছে না। এই যে 16 বছর যে কী পরিমাণ অত্যাচারিত ছিল বাঙালি, এটা বাঙালির এখন আর মনে নেই। এটা হইলাম আমরা। সর্বোপরি যারা ক্ষমতার জন্য এত বাড়াবাড়ি করতেছিলেন তাদের জুন মাসে হবে সব।